আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি NH Sahine আপনাদের সামনে আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যাব জলসিড়িতে, সাথে আছে সাকিব, টোটল, আরও আছে অনেকেই। জলসিঁড়ির নতুন রুট দিয়ে যাচ্ছি আমরা। পাশে একটি গাছ, ফুলের অপরূপ সৌন্দর্য। এই যে আমরা রোদের মাঝে দিয়ে নতুন একটা রোড করেছে, তো এই রুট দিয়ে আমরা যাচ্ছি। কিছুক্ষণ আগানোর পরে দেখি বালু আলগা, তো আমরা গাড়িটা ঠেলে ঠেলে নিতেছি। এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, সাথে আছে সিয়াম, টোটল, সাইন পিছনে। তো কিছুক্ষণ পরে আমরা একটা ব্যাংক দেখতে পেলাম, কারণ এত গরমের মধ্যে এই ব্যাংকটি শুকিয়ে শুটকি হয়ে গেছে। তো এই ব্যাংক ব্যাংকটিকে নিয়ে আমরা সিয়ামের উপরে দিয়ে দিলাম।
মাথা কত সিয়াম?
পঞ্চাশ
না, এত না,
ছেচল্লিশ বিয়াল্লিশ তো চল্লিশ,
মানে ছেচল্লিশ বিয়াল্লিশ যতই হোক, কিন্তু আমার কাছে লাগতেছে কেন পঞ্চাশে। যেই তাপমাত্রায় বাইক নিয়ে
কইতাছে এক বিসির এক বিসি বাচ্চা বলে এটা লাইন দশ বারো।
Oh my god.
তোর দেখি যে কথাই লাগলো জীবন।
তো অবশেষে আমরা ভালো রাস্তাটা এসে গাড়িতে উঠলাম। তো সাথে আমাদের আছে আরও ফাহাদ, সোহাগ, মাজিদ, আরও পাশে আছে সুন্দর সুন্দর গাছ, সবুজ শ্যামল। তো আস্তে আস্তে চলে যাচ্ছি লেক পাড়ে। তো কিছুক্ষণ পরে আমরা লেক পাড়ে যাব। এই যে আমার ক্যামেরাটি।
কিছুক্ষণ পরে আমরা পানিতে নামবো।
তো আমরা বলতে বলতে চলে আসলাম লেক পাড়ে। জলসিঁড়ি সেন্টার পার্কে পাশেই এই লেকটি, খুব সুন্দর একটি জায়গা। গোসল করতে নামলাম।
হ্যাঁ, ওঠ। কি অবস্থা?
ভালো।
দিচ্ছি।
ঠান্ডা ঠান্ডা, কুল কুল।
ফাহাদ
সেই সেই কড়া কড়া রসমালাই। আগুন আগুন আগুন।
এই কি রে, এই কি রে, মধু মধু।
একলা ডুববে। দে দে। আরে দে।
জলপাড়া।
সবাই মিলে গোসল করলাম, অনেক আনন্দ করলাম। তো অবশেষে সবাই খুব খুশি জলসিঁড়ি লেকে এসে।
কি অবস্থা? সেরা।
আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, গুড বাই।